ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন সাভারের খামারিরা। প্রাকৃতিকভাবে গবাদি পশুকে লালন পালন করে প্রস্তুত করছেন ঈদের জন্য। এবছর ভারতীয় গরু আমদানি বন্ধ থাকায় লাভের আশা করছেন খামার মালিকরা। খামারগুলোতে দেশীয় গরুর পাশাপাশি শাহিওয়াল, দেশাল, অস্ট্রেলিয়ান, পাকিস্তানি ও ইন্ডিয়ান একাধিক জাতের গরু থাকলেও দেশীয় গরুর চাহিদা বেশি। মৌনা অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে গিয়ে দেখা যায় সেখানে প্রাকৃতিকভাবে পশু লালন পালন করছেন তারা। খামার থেকেই বিক্রি করা হচ্ছে পশু। এবার ক্রেতাদের অনেক সাড়া পাচ্ছেন খামার মালিকরা।
শুধু হচ্ছে আমরা আপনার কাঁচা ঘাস খাওয়াই আর ভুসি খাওয়াই আর আপনার গুঁড়া খাওয়াই। এর মধ্যে তারা আপনার কোনো বাড়তি খাদ্য দেয়নি, বাড়তি কোনো খাদ্য দেয়নি, এইগুলো দিয়েই আমরা পালন করতেছি।
আমাদের এখানে সম্পূর্ণ অর্গানিক ওয়েতে আমরা গরুগুলো লালন পালন করছি শুরু থেকে। আমাদের ফার্মের বয়স গত দেড় বছর এবং সবগুলো গরু আমাদের গ্রাম থেকে কালেক্ট করা, একদম গ্রাম প্রান্তিক খামারি থেকে কালেক্ট করা। আর এখানে আসার পরে আমরা আমাদের নিজস্ব ঘাসের জমি আছে, এখানে নিজস্ব জমির ঘাসই আমরা খাওয়াচ্ছি, সাথে ধানের কুড়া, ভুসি এগুলোই আছে। কোনো ধরনের কোনো ইনজেকশন বা ফিড এ ধরনের কোনো কিছু আমরা দিচ্ছি না।
আমাদের ফার্মের নাম হচ্ছে Mouna agro and dairy farm, এটা কলমা, সাভার। তো এখানে আমাদের খামারে আমরা নিজেরা অর্গানিক পদ্ধতিতে গরু লালন পালন করতেছি। অলরেডি এখানে কাস্টমার আসতেছে এবং খামার থেকেই আমাদের গরু সেল হচ্ছে এবং এখানে কোনো হোম ডেলিভারি বা লাইফ স্কেলে ওয়েট হয় না। এখানে কাস্টমার আসতেছে, দেখতেছে, পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছে। এবং আমরা গরুগুলোকে একদম অর্গানিক পদ্ধতি, ন্যাচারাল পদ্ধতি গ্রহণ করেছি। এখানে গরুর খাবার হিসেবে যেটা ব্যবহার করতেছি কাঁচা ঘাস, খড়, ভুসি এবং ধানের কুড়া। শাহিওয়াল আছে, দেশি আছে, ব্রাহ্মা আছে এবং এর পাশাপাশি ছাগল আছে এবং মহিষ আছে। মহিষটা আমরা কোরবানির জন্য প্রস্তুত করেছি এবং গরুর পাশাপাশি যেসব কাস্টমার আসছে তারা মহিষকেও পছন্দ করতেছে এবং মহিষেরও যথেষ্ট সাড়া পাচ্ছি। আমাদের এখানে নয়শো কেজি থেকে প্রায় বারো বারোশো বা পনেরোশো কেজি পর্যন্ত ওজনের গরু আছে, মহিষ আছে, মহিষ দুই হাজার কেজি পর্যন্ত আছে। আমাদের কাস্টমার, আমাদের খামারে যেসব কাস্টমার আসে আমরা এখানে সুলভ মূল্যে বিক্রি করতেছি, কারণ যেখানে কাস্টমার যাতে না ঠগে এবং তারা রিজনাল প্রাইজের মধ্যেই আমাদের গরুগুলি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে।
ঈদুল আজহাকে সামনে রেখে এবছর সাভার উপজেলার ছয়শো ত্রিশটি খামারে কুরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে এগারো হাজার তিনশো পঁয়ষট্টিটি পশু। প্রাকৃতিকভাবে কুরবানির পশু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন সাভারের খামারিরা। এসব খামারে গরুকে খাওয়ানো হচ্ছে কাঁচা ঘাস, খড়, খৈল, ভুসি সহ দানাদার খাদ্য।
এবার আমরা এগারো হাজার তিনশো পঁয়ষট্টিটা গরু ছাগল আমরা হৃষ্টপুষ্ট করছি। একটা জিনিস বলে রাখি যে সামনে কুরবানির ঈদ বা ঈদুল আজহা, সেই ঈদে আমরা সুস্থ বা সুস্থ গরু চিনব কি করে? সুস্থ গরু যেটা চোখ উজ্জ্বল থাকবে, কান নাড়বে, লেজ নাড়বে, চামড়া মসৃণ হবে এবং জাবর কাটবে, যখন বিশ্রাম নেবে জাবর কাটবে, নর্মালি হাঁটাচলা করবে এবং এর কুঁজটা একটু মোটা চওড়া হবে। এবং ফিড দিলে দেখা যাবে যে।
ভিনদেশি গরু আমদানি না করা হলে স্থানীয় গরুর দাম কিছুটা বাড়বে। একই সাথে দেশীয় গরু ও ছাগল বেশি বিক্রি হবে। এতে স্থানীয় খামারিরা লাভবান হবেন বলে মনে করছেন সাভারের খামার মালিকরা। Desk report, C N I News twenty four.